মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্য কোনো নবী টিকতে পারছে না, সেখানে মাযহাবের দোহাই দিয়ে ভ্রান্ত আমল কি করে সমাজে টিকতে পারে? কথা বুঝেননি? মাযহাবকে খাটো করছি না, মাযহাবের চার ইমামগণই বলে গেছেন কোরআন এবং সহিহ সুন্নাহ মানতে, কিন্তু এক শ্রেণীর গোড়া এই মুকাল্লিদেরা কোরআন এবং হাদিসের নামে বানোয়াট মাযহাবের দোহাই দিয়ে এমন আকীদা আমল তৈরি করেছে যার সাথে তাদের ইমামের কোনো পরিমাণ কোনো সম্পর্ক নাই, সম্পর্ক নেই, মাযহাবের দোহাই দিয়ে চলছে। অথচ ইমাম আবু হানিফা বলছেন ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস পাবে সেটাই আমার মাযহাব। এই জন্য আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, পৃথিবীর ইতিহাসে যদি খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহলে হাদিসেরাই হচ্ছে বিশুদ্ধ খাঁটি হানাফি। কেন? এরা সহিহ হাদিস ছাড়া জাল জয়ীফ হাদিস মানে যেই বলেছেন সহিহ হাদিস মানতে, তো আমরা কোন হাদিস মানি? সহিহ হাদিস, বাস খালাস মিটে গেল। আপনি সহিহ হাদিস মানেন, কোনো দ্বন্দ্ব থাকবে না। কিন্তু আবু হানিফার দোহাই দিয়ে আপনি যে আমল করছেন এর একটা দলিল দেন। আপনি যে মিলাদ কিয়াম করছেন, কোথায় ইমাম আবু হানিফা করেছে দলিল দেন। আপনি সালাতে কাতারে দাঁড়িয়ে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ালেন, কোথায় আবু হানিফা করেছে দলিল দেন। কথা বুঝেননি? আপনি হালুয়া রুটি খান, কোথায় ইমাম আবু হানিফা করেছে দলিল দেন। তার মানে মাযহাবের দোহাই যা যা আমলগুলি করছে ওই আমলগুলি তাদের মাযহাবেই নাই, এমনিতেই চলছে, মানুষকে বিভ্রান্তি করছে। ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করেছেন ইমাম আবু হানিফা থেকে একটা দলিল দেন। কথা বুঝেননি মনে হয়? কথা বুঝেছেন? তার নামে ভ্রান্ত বানোয়াট আমল চালু রেখেছে সমাজে। বলছিলাম বেদাতের নামে মুসলিম সমাজে ভ্রান্ত আমলগুলি সমাজে চালু আছে, কায়েম আছে। আর শয়তান মানুষের আমলকে নষ্ট করার জন্য কত বেদাত চালু রেখেছে সমাজে। অথচ আমাকে আমল করতে হবে কিসের ভিত্তিতে? দলিলের ভিত্তিতে। আল্লাহ বলছেন দলিলটা যাচাই করো। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বারা ইবনে আযিবকে এক ঘুষি মারলেন, দলিল অনুযায়ী দোয়াটা হয়নি তাই। কথা বুঝেননি? আল্লাহ আপনাদেরকে সঠিক বুঝদান করুন। দলিল অনুযায়ী হয়নি, স্বয়ং আল্লাহ নিজে বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাউইল, মুহাম্মদ যদি কোনো একটা কথা বলে, কোনো একটা আয়াত নিজের নামে বানিয়ে, কোনো একটা হাদিস বলে যদি বলতেন এটা আল্লাহ, অথচ সেটা যদি আমার না হয়, লা খাসনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নামে যদি মিথ্যা কথা চালিয়ে দিত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ডান হাতে মুহাম্মদকে চেপে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আর মুহাম্মাদের হৃৎপিণ্ডকে আমি কেটে ফেলে দিতাম। কে বলছেন এটা? আল্লাহ কিন্তু মুহাম্মদ বলার পর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, কথা বুঝে নিব না, ওটা আপনাকে বলতে হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদের উপরে আল্লাহ শান্তি বর্ষিত করুন। তো আল্লাহ আবার কোন আল্লাহকে বলবেন যে শান্তি বর্ষিত করুন? আল্লাহ কিন্তু দরুদ পড়েন না, কথা বুঝেছেন? যদিও এদেশে যারা মেলাদ কিয়াম চালু রেখেছে তারা কিন্তু কোরআন থেকেই দলিল দিচ্ছে কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, তারপরে কি ইউসাল্লুনা আলান নবী, এবং তার মালাইক ফেরেশতাগণ নবীর উপরে কি পড়েন? দরুদ পড়েন। এই অর্থটাই হয়নি, অর্থ ভুল শিখে গেছে। আল্লাহ দরুদ পড়বেন? দরুদ কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তুই মুহাম্মাদের উপরে দয়া রহমত বর্ষণ করো। তো আল্লাহ যদি দরুদ পড়েন তো আল্লাহ আবার কোন আল্লাহকে বলছেন আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে কি পড়ো? শান্তি বর্ষিত করো। তার মানে অর্থ ঠিক হয়নি। আল্লাহ মুহাম্মাদের উপরে সালাত বর্ষিত করেন মানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দয়া রহমত এবং প্রশংসা করেন। কথা বুঝেছেন? এখানে সালাত মানে প্রশংসা, দয়া, রহমত। কিন্তু ফেরেশতারা এই সালাত মানে দোয়া। ফেরেশতারা নবীর জন্য কি করে? দোয়া করে। ফেরেশতাদের জন্য একটা অর্থ নিতে হবে, ফেরেশতারা নবীর জন্য কি করে? দোয়া করে। আল্লাহ নবীর উপরে কি বর্ষণ করে? বরকত, দয়া এবং তার প্রশংসা করে। আল্লাহ প্রশংসা করে ফেরেশতাদেরকে, এই আমার মোহাম্মদ এইরকম, এবার প্রশংসা করেন আল্লাহ কাদের সামনে? ফেরেশতাদের সামনে। আর মুমিনদের উপরে সালাত মানে দরুদ পড়তে বলে দেন। কথা বুঝেননি? মুমিনেরা কি পড়বে? দরুদ। এই যে অর্থ বিকৃত করার কারণে এই যে আল্লাহ দরুদ পড়ে, তার মানে এখান থেকেই বেদাতীরা মেলাদের মিলাদ কিয়ামের দলিল দিয়ে বলছেন ইয়া নবী সালাম আলাইকা। কথা বুঝেছেন? আশ্চর্য কথা, এদের ব্রেনে শয়তান পেশাব করে দিচ্ছে। কিয়াম মানে বুঝেন কিনা? মানে নবী হাজির হলে দাঁড়িয়ে ইয়া নবী, কিয়াম মানে কি? দাঁড়ানো। তো আপনি চিন্তা করেন, নবী তো একজন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো একই দিনে বাংলাদেশের কত জায়গাতে যে মিলাদ হয়, কিয়াম হয়, তো একটা মানুষ একসাথে কয়টা চেয়ারে বসবে? কথা বুঝেননি মনে হয়? বুঝেননি কথা? এটা সম্ভব?
এটা একটা শিরক, ঈমান নষ্ট হয়ে যাবে। এই কিয়ামে যারা বিশ্বাসী, হাজির নাজির কে? সত্তাগতভাবে নয়, সত্তাগতভাবে তিনি কোথায় উঠেছেন? আরশে। আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান দয়াবান আল্লাহ কোথায় সমুন্নত? আরশে। কিন্তু তিনি হাজির নাজির আল্লাহ কিভাবে? দৃষ্টিতে। তিনি আমাদেরকে দেখতে পাচ্ছেন না, প্রচন্ড কুয়াশার কারণে মনে হয় তিনি দেখতে পান না, দেখতে পান। তিনি আরশে আছেন তাই বলে আমরা কি করছি তার এলেমে নাই, জ্ঞানে নাই। এইভাবে তিনি হাজির নাজির, কথা বুঝেছেন? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির? অনেকে বলে মুহাম্মদকে মৃত নবী বলা যাবে না, জিন্দা নবী। তো ও যদি মারাই না যায় কবে মারা যাবে? তাহলে তো মারা যাওয়ার সুযোগ নেই, তাহলে তো চিরঞ্জীব হয়ে গেল। অথচ চিরঞ্জীব কে? তাহলে আল্লাহ চিরঞ্জীব, মুহাম্মদও চিরঞ্জীব, তাই তাহলে সমান হয়ে গেল না? আল্লাহর সাথে কাকে সমান করা হলো? নবীকে। আর সমকক্ষ স্থাপন করাটার পাপটা কি? শিরক। কি? যে হায়াতুন নবীতে বিশ্বাসী সে হলো বড় মুশরিক, ইসলাম থেকে কি হয়ে যাবে? বের হয়ে যাবে। বলছিলাম দলিলের ওপরে কায়েম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিল ভিত্তিক যাচাই ভিত্তিক আমল করতে বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন আমল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি প্রোটেক্ট করেছেন, তার প্রমাণ এটা এক ঘুষি। কয় ঘুষি? আর এদেশের আলেম ওলামা এত বেদাত করছে, এরা কয় ঘুষি খেত? আরে ফাঁসি হতে এদের ফাঁসি। কথা বুঝেননি?